নমস্কার বন্ধুরা, মধুমিতা ডেলি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত।
আমি জানি না,
আজকে আমি কিভাবে আমসত্ত্ব করে নেব সেটা আপনাদেরকে দেখাবো।
তোদের কোনো নেশা নেই আমাকে ছাড়া।
এই দেখুন কতগুলো আম নিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমগুলোকে ভালো করে ফুটিয়ে নেব।
নেশা নেই তোর কাছে? তাদের কাছে নেশা আছে না? হ্যাঁ, তাই জন্য ওই জায়গাটাতে বাঁধা আছে।
সুন্দর করে টকবক করে ফুটবে আমগুলো।
তুই এই ঘরে জানলাটা
পাকা পাকা দেখে আমগুলো নিয়েছি। এই দেখুন কীরকম টকবক করে ফুটছে, সুন্দর করে এরকম করে ফুটিয়ে নেব।
আমি কথা বলে না, এখনই সবজি ফবজি ফেলছি এরপরে যাওয়া আসা মানে না তোকে এ হয়ে যাবে, মমি হয়ে যাবে।
এটা আমি বাড়ির গাছের আম নিয়েছি, আপনারা চাইলে কেনা আম নিতে পারেন, আরও খুব সুন্দর হবে।
এ ভাই জানিস না।
একটা করে পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো এখানে।
ও মামি, হ্যাঁ।
এই দেখুন একটা পিঠ হয়ে গেছে। আমগুলোকে আমি ভালো করে উল্টে দেব, দিয়ে আবার থালা চাপা দিয়ে দেব, আবার ঢাকনা চাপা দিয়ে দেব। ভালো করে ফুটে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে, আমগুলো ফেটে ফেটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এগুলোকে জল ঝরিয়ে ঠান্ডা করতে দেব। এই আমগুলো একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার এইগুলোকে থেকে আমি এইরকম করে বের করে নেব। একটু হালকা ঠান্ডা করে নেবেন, না হলে এগুলো বের করতে খুবই অসুবিধে হবে। সবগুলো আমি এইভাবে নিগড়ে নিগড়ে বের করে নেব। আর দেখুন কি সুন্দর হয়ে গলে গেছে। সমস্তগুলো আমি এইরকমভাবে করে নেব।
এরকম করে আমি আঠিগুলো থেকে বের করে নেব। এরকম করে আঠিগুলো থেকে বের করে নেব, দিয়ে আঠিগুলো ফেলে দেবো। এরকম টিপে টিপে রসগুলো আমি নিগড়ে নেব। এর যে জুসটা আছে আমি এটা নিগড়ে নেব, নিয়ে আঠিগুলো ফেলে দেবো। এরকম করে সমস্তগুলো করে নেব।
আচ্ছা, করে নাও।
কীরকম স্লিপ খাচ্ছে হাত থেকে আঠিগুলো দেখুন। মাড়টা বের করতে করতে হাত থেকে আঠিগুলো ছিটকে যাচ্ছে। আস্তে আস্তে সাবধানে করবেন। এবার এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম।
55 লিখছে।
দিয়ে এটার সাথে মিক্স করে নেব। মিক্স করতে আমি আধা ঘন্টা এটা রেখে দেব।
55 লিখছে। 41 আর 46,
এটাকে মিক্স হয়ে যাবে। এই দেখুন পুরো মিক্স হয়ে যাচ্ছে।
17,
আমি পুরো চিনিটাই দিয়ে দিলাম।
116, 117, 18,
এটা রেখে দেবো আধ ঘন্টা।
100,
এই দেখুন ঠিক এই রকম হয়েছে, মোটা হয়ে। কতটা মোটা হয়েছে দেখতে পাচ্ছেন?
97,
রেখে দেব। এরপর আমি দুটো শুকনো থালা নিয়েছি। এই থালাতে আমি সরষার তেল একটু হালকা করে বুলিয়ে দেব। হালকা করে সরষের তেল বুলিয়ে দেব। ভালো করে সরষে তেলটা সমস্ত দিকে হালকা করে বুলিয়ে দিলাম
9,
সুন্দরভাবে।
2,
এরপরে হয়ে গেছে। এরপরে আমি হালকা করে এই যে এটা গুলিয়ে রেখেছি, এটা হালকা করে ঢালবো, দিয়ে রোদে দিয়ে দেবো।
57,
পাতলা করে দেব যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়।
পাতলা করে।
এই দেখুন চিনিগুলো সমস্ত গলে গেছে, পুরো চিনিটা গলে গেছে। এটাকে আমি ভালো করে চেঁচে নেব, কেন কোনো জিনিসটা তো অপচয় করা ভালো নয়, তাই আমি এটাকে পরিষ্কার মুছে নিয়ে নেব। হয়ে গেছে। আপনারা কিভাবে আমসত্ত্ব তৈরি করেন সেটা আমাকে কমেন্ট করে প্লিজ বলবেন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে দুটো থালাই। আমি দুদিন রোদে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আজকে দেখব কেমন হয়েছে, আপনারা নিজের চোখে দেখুন। আমার ছেলে তো আবার এইখানটায় কেটে খেয়ে নিয়েছে, তুলে, মানে তোলার টাইম দেয় না। এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর উঠে গেছে, কি সুন্দর উঠে গেছে দেখছেন। এবার এটাকে কেটে পিস পিস করে নেব। খুব টেস্টি হয়েছে। এই রকমভাবে এটাও তুলে নেব, এটাকেও তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এটাও কত সুন্দর উঠে গেছে। এবার এইটাকে কেটে পিস পিস করে রেখে দেব।